এবং আইনশৃঙ্খলা বাহিনীদের তাড়া খেয়ে তারা যেরকম অ্যাম্বুলেন্স নিয়ে একটা পার্টিকুলার এম্বাসির সামনে এসে হাজির হন, ঠিক সেই মুহূর্তটা আমি জানি না, কিন্তু তার ঘন্টা দেড়েক দুয়েক পর থেকে আমি জানি। কেননা ওই ফোনটা আমাদের যে গ্রুপের বন্ধুরা ছিলেন তারা মূলত দশটা এগারো মিনিটের দিকে জানি, এবং দশ এগারোটার মাঝে আমার বন্ধুরা এবং আমরা মিলে মূলত তাদের একটা সেফ লোকেশনে আমরা দিতে পারি। তো তারপরে যেটা হলো যে তিরিশ তারিখ যেদিন সকালবেলা আমাকে আসলে আগের দিন উনত্রিশ তারিখ রাতে ফোন করা হলো যে আপনি একজন, আমাদের এরকম চারজন ছাত্র আছে, আপনার পক্ষে কি সম্ভব কিনা, ওই যে চারজন আছে ওদেরকে আসলে একটা সেফ লোকেশন একটা জায়গা থেকে আরেকটা জায়গায় নিতে হবে কিনা। তো আমি প্রথমে একটু ভয় পাইলাম, কিন্তু যেটা হলো যে যখন পরের দিন সকালবেলা আমি সাড়ে নটার দিকে গাড়ি নিয়ে বের হব, তখন আমি একটু ইতস্ত করছি যে আসলে কিভাবে কি করব। লোকেশনটা খুবই দূরবর্তী লোকেশন, অনেকগুলো।